বলটি ফ্রি কিকের জন্য সেট করা। ক্রিস্টিয়ানো রোনালদো চোখ বন্ধ করে নিঃশ্বাস নিয়ন্ত্রণ করছেন, আর মাঠ ও টিভি স্ক্রিনের প্রতিটি চোখ তার দিকেই তাকিয়ে। অভিযানগতভাবেই গত এক দশকেরও বেশি সময় ধরে ফুটবল এটি ছিল সবচেয়ে আইকনিক দৃশ্যগুলোর একটি। কিন্তু প্রশ্নটা হচ্ছে, রোনালদো আসলে কতটা ভালো ফ্রি কিক টেকার? প্রথমেই একটা বিষয় পরিষ্কার করা যাক, আমরা রোনালদোর ফ্রিকিকগুলো সৌন্দর্য নিয়ে আলোচনা করছি না, কারণ নিঃসন্দেহে তার অনেক ফ্রিকিক গোল আধুনিক ফুটবল ইতিহাসে সেরা গোলগুলোর মধ্যে পড়ে। বরং আমরা এখানে বলছি পরিসংখ্যান নিয়ে, যে তিনি আসলে কতটা কার্যকরী ছিলেন ফ্রিকিক নেওয়ার দিক থেকে। রোনালদো তার ক্যারিয়ারের প্রথম ম্যানচেস্টার ইউনাইটেড পর্বে তেরোটি ফ্রিকিক থেকে গোল করেছিলেন। এর মধ্যে বিখ্যাত ছিল আর্সেনালের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের দুর্দান্ত দূরপাল্লার সে গোলটি। তবে ফ্রিকিকের ক্ষেত্রে তার সেরা সময় ছিল রিয়াল মাদ্রিদে, যেখানে তিনি নয় মৌসুমে ফ্রিকিক থেকে বত্রিশটি গোল করেন। রোনালদোর সবচেয়ে বেশি ফ্রিকিক গোল আসে দুই হাজার নয় দশ মৌসুমে। সেই মৌসুমে রোনালদো ফ্রিকিক থেকে গোল করেছিলেন ছয়টি, যার মধ্যে একটিতে বলের গতি ছিল একশো এক কিলোমিটার পার আওয়ার। সেই ফ্রিকিকটি ছিল ভিয়ারিয়ালের এগেইনস্টে নেয়া। তবে তার ফ্রিকিকের সবচেয়ে কার্যকর মৌসুম ছিল দুই হাজার তেরো চোদ্দ। সেই সিজনে তার ফ্রিকিক কনভার্সন রেট ছিল দশ পার্সেন্টেরও বেশি। তবে তার পরের মৌসুম থেকেই তার ফ্রিকিকের ডাউনফল শুরু হয়। জুভেন্টাসে তার প্রথম ফ্রিকিক গোলটি করতে তেতাল্লিশটি অ্যাটেম্পটের প্রয়োজন পড়ে, আর সেই ফ্রিকিক গোলটি তার জুভেন্টাস ক্যারিয়ারের একমাত্র ফ্রিকিক গোল। পরবর্তীতে আবারও ম্যানচেস্টার ইউনাইটেডে আসার পরও তার ফ্রিকিকের তেমন একটা পরিবর্তন হয়নি। ব্রুনো ফার্নান্দেস এবং মার্কাস র্যাশফোর্ডের মতো ফ্রিকিক স্পেশালিস্ট থাকা সত্ত্বেও রোনালদো সেখানে আঠারো মাসে মাত্র একটি ফ্রিকিক গোল করেন, যার কারণে তার ফ্রিকিক কনভার্সন রেট নেমে এসে দাঁড়ায় ছয় পার্সেন্টে। তুলনামূলকভাবে দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশ সালের মার্চ পর্যন্ত ইউরোপের শীর্ষ পাঁচটি লিগের মধ্যে লিওনেল মেসি ফ্রিকিক থেকে দুইশোটি অ্যাটেম্প্ট নিয়ে বাইশটি গোল করেন, যার কনভার্সন রেট ছিল দশ পার্সেন্টেরও বেশি। মেসির ক্ষেত্রে আশ্চর্যজনকভাবে তার সেরা ফ্রিকিক মৌসুমগুলো এসেছে ক্যারিয়ারের পরবর্তী সময়ে। মেসির শেষ ছয়টি মৌসুমে ফ্রিকিক কনভার্সন রেট ছিল দশ পার্সেন্টেরও বেশি, যা রোনালদোর এক মৌসুমে সর্বোচ্চ ফ্রিকিক কনভার্সন রেটের থেকেও বেশি। এটা শুনতেও আসলে অবাক লাগতে পারে, কারণ ইতিহাসের অন্যতম সেরা ফ্রিকিক গোলগুলো এসেছে আসলে রোনালদোর পা থেকেই। তবে বিশ্বকাপ ও ইউরোতেও রোনালদোর ফ্রিকিক কনভার্সন রেটের অবস্থা তেমন একটা ভালো নয়। দুই হাজার আঠারোর বিশ্বকাপে স্পেনের বিপক্ষে করা ফ্রিকিক গোলটি বিখ্যাত হলেও কাতার দুই হাজার বাইশের আগ পর্যন্ত তিপ্পান্নটি আন্তর্জাতিক টুর্নামেন্ট ফ্রিকিকের মধ্যে সেটিই ছিল একমাত্র সফল প্রচেষ্টা। তবে পরিসংখ্যান দিয়ে রোনালদোর ফ্রিকিককে ব্যাখ্যা করলে আপনি ভুল করবেন, কারণ রোনালদো তার ক্যারিয়ারে ফ্রিকিক নিয়ে অনেক বেশি এক্সপেরিমেন্ট করেছেন। এইসব কারণেই হয়তো তার ফ্রিকিকের সফলতার হার কম। দুই হাজার চোদ্দ সালে রোনালদোর বাঁ পায়ে একটি দীর্ঘস্থায়ী সমস্যা ধরা পড়ে, যা মেডিকেলের ভাষায় টেন্ডোনোসিস নামে পরিচিত। এই সমস্যা হয়তো তার ফ্রিকিক দক্ষতা হ্রাসের একটি বড় কারণ হতে পারে। সর্বশেষ উত্তরটা হয়তো এমন, ক্রিস্টিয়ানো রোনালদো কিছু সময়ের জন্য দুর্দান্ত ফ্রিকিক টেকার ছিলেন, তবে দীর্ঘমেয়াদে তিনি ছিলেন দারুণ কিছু ফ্রিকিক গোলদাতা, কিন্তু ধারাবাহিকতার দিক থেকে তিনি সফল ফ্রিকিক টেকার ছিলেন না।